নমস্কার সবাইকে। ছবিটা ভালো করে দেখুন তো, এটা আমি, আপনি, আমরা সবাই করি। সবাই কোনো না কোনো দিন এই ছবির মতো করেছি আমরা। কিন্তু এই ছবির পেছনে একটা খুব ভালো গল্প রয়েছে। শুনুন, আজ আপনাদের শোনাই। উনিশ শতকের শেষ ও কুড়ি শতকের শুরুর দিককার ঘটনা। একজন ইতালিয়ান পেইন্টার হুলুস তুলুস ফেলে দিয়েছেন সারা শিল্প জগতে। তার নাম ইউজিন the blush. আঠারোশো তেতাল্লিশে জন্মে দুনিয়াকে তিনি কাঁপিয়ে দিয়েছিলেন, কিন্তু খুব তাড়াতাড়ি তিনি মৃত্যুবরণ করেন। তার পেন্টিংগুলো ছিল ক্লাসিক ধ্রুপদ ঘরানার। ক্লাসিসিজম তার তুলিতে নৃত্য করত একটিমাত্র কারণে, তিনি রঙের আঁচড়ে ফুটিয়ে তুলতেন নারী পুরুষের একই সাথে দেহ ও মনের ভেতরকার লুকানো সলজ্জতা, অদম্য আকাঙ্ক্ষা, অবদমিত বাসনাগুলোকে নির্ভয়ে। নিচের শিল্পকর্মটি তার আঁকা, নাম ভ্যানিটি, আত্মপ্রেম, আত্মরূপ গৌরব। মানব ইতিহাসের প্রত্যেকটি মানুষ প্রকৃতপক্ষে সবচেয়ে বেশি ভালোবাসে একমাত্র নিজেকেই। শৈশব থেকেই সে নিজেকে রক্ষায় সদা ব্যস্ত। ধীরে তার মধ্যে গড়ে ওঠে নিজের শক্তি, জ্ঞান, ক্ষমতা ও রূপের প্রতি তীব্র প্রেমবোধ। প্রত্যেকজন মানুষ নিজেরই প্রেমে পড়ে সবচেয়ে তীব্রভাবে, যেন নিজেকে না চিনলে অন্যকে চিনব কীভাবে, কীভাবে অন্যকে ভালোবাসবো যদি নিজেকে না ভালোবাসতে পারি। এভাবেই কালের পর কাল ধরে মানুষের মধ্যে জেনেটিক্যালি বয়ে চলেছে এই আত্মকামবোধ। যদি সম্ভব হতো মানুষ নিজের সাথেই যৌনতা করত সর্বাগ্রে। এই অবদমন আমরা গোপনে প্রকাশ করি আয়নায়, স্বমেহনে, আত্মচিত্র চুমুতে। আমরা প্রেমিক ও প্রেমিককে চুমু খাওয়ার সময় মূলত নিজের সুখই অন্বেষণ করি, নিজের সুখকেই চুমু খাই, নিজেকেই চুমু খাই। এই পেন্টিংটি মানুষের ওই আত্মপ্রেমেরই শ্রেষ্ঠতম নিদর্শন। নমস্কার।